সদ্যজাত আটটি সন্তানের মৃতদেহের পাশে অবলা এক মায়ের অব্যক্ত কষ্টের অনুভূতির এই
আমরা মানুষ হব কবে? সম্প্রতি একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে একটি মহিলা আটটি কুকুর ছানাকে বস্তা বন্দি করে পুকুরে ফেলে দিয়েছে এবং প্রত্যেকটা কুকুর ছানাই মারা গেছে, যার কারণে কিন্তু সেই মা কুকুরটি অসহায়ের মতো এদিক ওদিক ছোটাছুটি করছে। এটি কিন্তু সম্প্রতি একটি ভাইরাল বিষয়। বিষয়টি সবার নজরে আসলেও একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে কতটা নিষ্ঠুর এবং নির্দয় হলে একটা মানুষ এভাবে আটটি কুকুর ছানাকে মেরে ফেলতে পারে। কুকুরটি যেভাবে দৌড়াদৌড়ি করছিল তাতে করে আসলে মানুষের বিবেকে নাড়া দেয়। ঘটনাটি ঘটেছে এক ঈশ্বরদী পাবনাতে। একটি মহিলা কৃষি কর্মকর্তার স্ত্রী, তিনি নাম তার নিশি। তার বাড়ির পাশে একটি কুকুর কিন্তু আটটি বাচ্চা প্রসব করে। তিনি বুঝতে পারে যে এই কুকুর বাচ্চাগুলো তাকে বিরক্ত করছে, যার কারণে কিন্তু তিনি তার গৃহকর্মীকে দিয়ে সেই বাচ্চাগুলো পুকুরে ফেলে দিয়ে আসে এবং প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মারা যায়। পরের দিন সকালবেলা সেই পুকুরের পাড়ে কুকুরটি চিৎকার করছিল। তখন মানুষজন বুঝতে পেরে সেই বস্তাটি নিয়ে আসে এবং সেখানে দেখতে পায় একে একে আটটি কুকুর ছানা কিন্তু তার ভেতর রয়েছে। আসলে মানুষ কতটা নির্দয় এবং নির্মম হলে এমন কাজ করতে পারে। আসলে মানুষের কোনো বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। এই সমস্ত মানুষ হচ্ছে নির্দয়, কারণ তাদের পশুর প্রতি বা মানুষের প্রতি কোনো ভালোবাসা নেই, যার কারণে এমন কাজটা করতে পারলো। অবশ্যই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তাকে আইনের আওতায় নেওয়া হয়েছে। তো আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আমি একটা কথা বলবো, তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত। তাহলে কিন্তু ভবিষ্যতে আর কোনো মানুষ এরকম কাজ করতে পারবে না।